নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য। আমরা তার প্রশংসা করি, তার কাছে সাহায্য চাই এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করি। আজ মহারাজপুর দাখিল মাদ্রাসা দুই হাজার পঁচিশ সনের দাখিল পরীক্ষার্থী বিদায় অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার সহপাঠী ভাই ও বোনেরা,
সভাপতি মানে সভাপতি বলছি, সভাপতি সাহেব বলছি, সভাপতি তাহলে পরে সভাপতি সাহেব, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই দিনটি আমাদের জন্য আবেগময়, কারণ আপনারা আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, নতুন পথে পা বাড়াচ্ছেন। আপনাদের এই নতুন যাত্রার জন্য আমাদের দশম শ্রেণীর পক্ষ থেকে শুভকামনা রইল। আপনাদের সাথে কাটানো দিনগুলো আমাদের জন্য স্মরণীয়। আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছুই শিখেছি, বিশেষ করে কিভাবে সম্পর্কের মূল্য দিতে হয়, কিভাবে বন্ধুত্বকে আরো শক্তিশালী করতে হয় এবং কিভাবে একে অপরের পাশে দাঁড়াতে হয়। আমরা আপনাদের শ্রদ্ধা করি। আপনাদের আন্তরিকতা, ভালোবাসা এবং সহযোগিতার মানসিকতা আমাদের মন ছুঁয়ে গেছে। সত্যি আপনাদের মতো উদার এবং সহানুভূতিশীল বন্ধু পাওয়া ভাগ্যের বিষয়। আমাদের বিশ্বাস, আপনারা যে স্বপ্ন দেখেছেন, স্বপ্ন পূরণের জন্য যে কঠোর পরিশ্রম করছেন এবং সবসময় ভালো মানুষ হওয়ার যে চেষ্টা করছেন, জীবন আমাদের আপনাদের জন্য অসীম সম্ভাবনার দুয়ার খুলে রেখেছে। সাহস, আত্মবিশ্বাস আর অধ্যবসায় নিয়ে সামনের দিকে এগিয়ে যান, সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। আমরা জানি জীবন একদিন আমাদের সেই শিক্ষায় ফিরিয়ে দেয় যা আমরা অন্যদের প্রতি প্রদর্শন করি। তাই জীবনে এমন কিছু করতে চাই যা অন্যদের অনুপ্রেরণা হয়ে থাকে। আপনারা আমাদের শিক্ষা আপনারা আপনাদের শিক্ষা, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ দিয়ে ভবিষ্যৎকে আলোকিত করবেন, সমাজ ও দেশের কল্যাণে নিজেকে নিবেদন করবেন। আমরা সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। চলার পথে না বুঝে অবুঝের মতো নানান বাকবচতায় জড়িয়ে পড়েছি হয়তো। আমরা না বোঝা মানুষগুলো আজ আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। চাহিয়া ক্ষমা বাড়িয়ে দিলাম আমাদের দুটি হাত, মুখে আজ আর নেই কথা, নয়ন শুধু অশ্রুপাত। আপনাদের নতুন যাত্রা শুভ হোক, আমাদের স্মরণে রাখবেন যেমন আমরা আপনাদের রাখবো। সকলের সাফল্য, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।